কখনো কখনো আমরা কিছুই বলি না, কারণ বললে কেউ বুঝবে না। চুপ করে সহ্য করি অপমান, কষ্ট, অবহেলা। ভেতরে ভেতরে ভেঙে পড়ি, তবু বাইরে শান্ত থাকি। তখন প্রশ্ন আসে, এই চুপ থাকা কি তাহলে দুর্বলতা, নাকি এটাই আল্লাহর সবচেয়ে কঠিন পরীক্ষা? সব কষ্ট চিৎকার করে না, কিছু কষ্ট শব্দ ছাড়াই মানুষকে শেষ করে দেয়। যে চুপ করে থাকে সে সবচেয়ে বেশি যুদ্ধ করে, কারণ তার লড়াইটা হয় নিজের সাথে। আমরা না বললেও আল্লাহ জানেন, চিৎকার না করলেও তিনি সব শোনেন, কারণ আল্লাহ কান দিয়ে নয়, হৃদয় দিয়ে শোনেন। যাকে আল্লাহ শক্ত বানাতে চান, তাকে আগে নীরব বানান, কারণ নীরবতা মানুষকে ভেঙে দেয় না, নীরবতা মানুষকে গড়ে তোলে। চুপ থাকা মানেই সব মেনে নেওয়া নয়। চুপ থাকা মানে নিজেকে আল্লাহর হাতে ছেড়ে দেওয়া। আজ আপনি নীরব, কিন্তু হারেননি। কোনো কিছুই আপনি হারিয়ে ফেলেননি, কিন্তু আল্লাহ নীরব নন, তিনি কাজ করছেন নীরবে, গভীরে, নিখুঁতভাবে।
আল্লাহ তো অসীম, তার কোনোই সীমা নেই। সীমাবদ্ধতা সেটা তো আমাদের। তিনি সব নীরবতা শুনতে পান। যদি এই কথাগুলো আপনার নীরব কষ্টের সাথে মিলে যায়, এই আলোয় সাথে থাকুন। সাবস্ক্রাইব করুন hakikoter alo, শেয়ার করুন কারো নীরব কষ্ট হালকা করতে।